আজকে আমরা শিখব bangla ব্যঞ্জনবর্ণ। ব্যঞ্জনবর্ণ ৩৯টি। ক, কতে কলা। ক, কতে কলা। খ, খতে খরগোশ। খ, খতে খরগোশ। গ, গতে গরু। গ, গতে গরু। ঘ, ঘতে ঘুড়ি। ঘ, ঘতে ঘুড়ি। উঙ, উঙতে ব্যাঙ। উঙ, উঙতে ব্যাঙ। চ, চতে চাবি। চ, চতে চাবি। ছ, ছতে ছাতা। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝিনুক। ঝ, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে মিয়াও। ইয়, ইয়তে মিয়াও। ট, টতে টিয়া। ট, টতে টিয়া। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডিম। ড, ডতে ডিম। ঢ, ঢতে ঢোল। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তবলা। ত, ততে তবলা। থ, থতে থালা। থ, থতে থালা। দ, দতে দোয়েল। দ, দতে দোয়েল। ধ, ধতে ধনেশ। ধ, ধতে ধনেশ। দন্তান্ন, দন্তান্নতে নৌকা। দন্তান্ন, দন্তান্নতে নৌকা।
প, পতে পিঁপড়া। প, পতে পিঁপড়া। ফ, ফতে ফড়িং। ফ, ফতে ফড়িং। ব, বতে বল। ব, বতে বল। ভ, ভতে ভোমরা। ভ, ভতে ভোমরা। ম, মতে মোরগ। ম, মতে মোরগ। অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জতে জব। অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জতে জব। বয়শূন্য র, বয়শূন্য রতে রসুন। বয়শূন্য র, বয়শূন্য রতে রসুন। ল, লতে লাউ। ল, লতে লাউ। তালবস্য, তালবস্যতে শশা। তালবস্য, তালবস্যতে শশা। মূর্ধন্যস, মূর্ধন্যসতে মহিষ। মূর্ধন্যস, মূর্ধন্যসতে মহিষ। দন্তস্য, দন্তস্যতে সূর্যমুখী। দন্তস্য, দন্তস্যতে সূর্যমুখী। হ, হতে হাতি। হ, হতে হাতি। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য। অনুস্কার, অনুস্কারে চিংড়ি। অনুস্কার, অনুস্কারে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখ। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।
চলো বন্ধুরা, আমরা আরেকবার শিখে আসি।
কতে কলা। ক, কতে কলা। খ, খতে খরগোশ। খ, খতে খরগোশ। গ, গতে গরু। গ, গতে গরু। ঘ, ঘতে ঘুড়ি। ঘ, ঘতে ঘুড়ি।
উঙ, উঙতে ব্যাঙ। উঙ, উঙতে ব্যাঙ। চ, চতে চাবি। চ, চতে চাবি। ছ, ছতে ছাতা। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝিনুক। ঝ, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে মেয়াও। ইয়, ইয়তে মেয়াও। ট, টতে টিয়া। ট, টতে টিয়া। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডিম। ড, ডতে ডিম। ঢ, ঢতে ঢোল। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তবলা। ত, ততে তবলা। থ, থতে থালা। থ, থতে থালা। দ, দতে দোয়েল। দ, দতে দোয়েল। ধ, ধতে ধনেশ। ধ, ধতে ধনেশ। দন্তান্ন, দন্তান্নতে নৌকা। দন্তান্ন, দন্তান্নতে নৌকা। প, পতে পিঁপড়া। প, পতে পিঁপড়া। ফ, ফতে ফড়িং। ফ, ফতে ফড়িং। ব, বতে বল। ব, বতে বল।
ভ, ভতে ভোমরা। ভ, ভতে ভোমরা। ম, মতে মোরগ। ম, মতে মোরগ। অন্তস্থ জ, অন্তস্থ জতে জব। অন্তস্থ জ, অন্তস্থ জতে জব। বয়শূন্য র, বয়শূন্য রতে রসুন। বয়শূন্য র, বয়শূন্য রতে রসুন। ল, লতে লাউ। ল, লতে লাউ। তালবস্য, তালবস্যতে শশা। তালবস্য, তালবস্যতে শশা। মূর্ধন্যস, মূর্ধন্যসতে মহিষ। মূর্ধন্যস, মূর্ধন্যসতে মহিষ। দন্তস্য, দন্তস্যতে সূর্যমুখী। দন্তস্য, দন্তস্যতে সূর্যমুখী। হ, হতে হাতি। হ, হতে হাতি। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য। অনুস্বার, অনুস্বারে চিংড়ি। অনুস্বার, অনুস্বারে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখ। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।